আসসালামু আলাইকুম। ১ আগস্ট ২০২৫ সন। আমি এখন দেখাবো দ্বিতীয় পর্ব ড্রীম স্কোয়ার রিসোর্ট ভ্রমণের। আমাদের লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চের পরে আমাদের ইচ্ছা হলো যে আমরা একটা ঘোরানি দিব আর কি এই এলাকা দিয়া। তা আমাদের যে যে ভিলা যে কটেজে আছি তার পিছনের দৃশ্য এটা। আমি বের হয়ে আসলাম। তা আমরা আমাদের টিমে আছি কিন্তু ১২ জন ছোট বড় নিয়ে। আমরা এই ১২ জন এখন ড্রীম স্কোয়ার রিসোর্টে বেড়াবো। প্রথমেই পড়লো যে সাইকেলের যে ডিপো, এখান থেকে সাইকেল ভাড়া করা যায়। কিছু সাইকেল আছে যে পা দিয়ে চালানো যায়, আর কিছু আছে যে ইলেকট্রিক ব্যাটারি দিয়ে চালানো যায়। তো এরা আমাদের যে ছোটরা আছে তারা তাদের মতো পছন্দ করে নিচ্ছে। আমার মেয়ে জামাই আছে, তার সন্তান আমার নাতনি, তার জন্য সারাক্ষণ সে কোনটা ভালো হবে কি করবে এরকম চিন্তা করছে। এখানে দেখেন এই যে কোনটার কত ভাড়া তা লেখা আছে। আর এরা হেল্প করে কিভাবে চালাতে হবে একটু শিখিয়ে দিচ্ছে আর কি। তো আমার এই যে ছোট মেয়ের জামাই যে ডাক্তার রুহুল আমিন, তাকে শিখিয়ে দিতেছে, সে তার মেয়েকে নিয়ে উঠবে এখানে। তো এই মানে কোন কোথা দিয়ে কি করলে কি হবে সেটা দেখাই দিচ্ছে। এর যে কিভাবে এই ব্রেক করবে সেটা দেখিয়ে দিচ্ছে। আবার এটার যদি কোনো ক্ষতি হয় তার জন্য কত কেমন জরিমানা হবে তাও কিন্তু বলতেছে। তো এই তো চালাইতেছে এটা। হ্যাঁ দেখেন দুদিকের দৃশ্য কিন্তু খুবই সুন্দর। ডান পাশে ওই যে লবি রিসোর্টের, আর বাম দিকে, হাতের বাম দিকে এটা দেখা যাচ্ছে ক্রিকেট গ্রাউন্ড, আর ডান পাশে ফুটবল খেলার মাঠ। সবুজ আর সবুজ, যেন সবুজের কার্পেট বিছিয়ে রেখেছে। আর দেখেন ওই যে এই পাশ দিয়ে, মাঠের পাশ দিয়ে সুন্দর সুন্দর সবুজ গাছপালা, খুবই মনোরম দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগতেছে। যদি এটা বর্ষাকাল আগস্ট মাস, তো একটু আকাশ মেঘলা থাকবে। আমি এর আগে যে এসেছিলাম সেটা ছিল ফেব্রুয়ারি কি মার্চ মাসে এসেছিলাম, তখন ওই সিজনটা বেড়ানোর জন্য সুবিধা। এখন একটা ভয় আছে কখন আবার বৃষ্টি নেমে যায়। এই যে যাচ্ছে আমাদের বাইকনা ফারহান আর নাতিকে নিয়ে যাচ্ছে। তো আমার ওই নাতি যে বড় নাতি, ওর ওই মামার ভক্ত খুব।
তে এখানে যে এই যে গাছপালাগুলা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এই গাছপালার জন্য যে একটা সবুজ এর সৃষ্টি হয়েছে এখানে, নৈসর্গিক পরিবেশ। তা আমি ওরা ওদিকে যাচ্ছে, আমি যে দেখেন ওই যে লভির আশেপাশে যে পানি আছে, এখানে বিভিন্ন রঙিন মাছ আছে, এগুলি দেখার চেষ্টা করছি। আর এখানে যে ডেকোরেটেড এই যে পাতাযুক্ত গাছ আছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। এই জন্য আমি এখান থেকে ঘোরাফেরা করতেছি। ওরা ওদিকে খেলুক, ওরা সাইক্লিং করুক, এরপরে আমাদের বাগি আসবে আমাদের নিতে। বাগি দিয়া আমরা এই ইয়েটা পুরা রিসোর্টটাকে একটা ঘুরানি দিব। তখন আমরা সব সম্পূর্ণ একটা ওভারভিউ করতে পারবো আর কি। আপনারা অপেক্ষা করুন আমার সাথে, বাগি আসবে, বাগিতে আমরা সবাই চড়ে এই ড্রীম স্কোয়ার রিসোর্টটা ঘুরে দেখব। দেখুন কত সুন্দর পরিপাটি করে রাস্তার দুধারের গাছগুলি ছেটে দিয়েছে, খুব ভালো লাগছে। আমরা এই বাগিতেই ঘুরবো আর কি। এখানে প্রায় সবাই ওঠা যাবে, 9 জন মনে হয় সিট আছে, দু একজন বাদ পড়লে তারা পরে আবার আসবে অন্যভাবে। বাগিতে উঠে বসলাম, ঘুরবো চতুর্দিকটা ঘুরবো এই রিসোর্টে। আপনারা আমার সাথেই থাকুন, আমিও দেখি আপনারাও দেখুন। এই যে ড্রাইভার আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা লোকজন বেশি হলে যা হয়, একজন উঠি আরেকজন থাকে, আরেকজন উঠে আরেকজন থাকে, এরকম করে গোছাইতে দেরি হয়ে যায় আসলে। একসাথে তো আমরা 12 জন আছি, তো যার জন্য এই সমস্যাটা হইতেছে। যে ব্যাটারি চালিত ওই নিচে গাড়ি নিচে মিনি কার আর কি, যেটা আমরা এই যে আমাদের ডান পাশে ওইটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। আর এই যে আমরা বাগিতে কিন্তু চলছি আর কি এখন। আবার বাম পাশে আছে ক্রিকেট খেলার মাঠ। দেখতে থাকুন, যাচ্ছি বাগিতে চড়ে ড্রীম স্কোয়ার রিসোর্ট Maona Gazipur এ।
সুন্দর একটা রিসোর্ট, ফ্যামিলি নিয়ে বেড়ানোর জন্য, পিকনিক করার জন্য দুইটাই সুবিধাজনক। দেখেন ওই যে সামনে একটা উঁচু টাওয়ার দেখা যাচ্ছে, ওইটা ওয়াচ টাওয়ার। এখানে উঠে সম্পূর্ণ এই রিসোর্টটা দেখা যায়। শুধু রিসোর্ট না, রিসোর্টের যে আশেপাশে যে প্রাকৃতিক পরিবেশ এটাও দেখা যায়। এই যে বাম পাশে একটা বিরাট পুকুর আছে, এই পুকুরের চারিদিকে দেখেন সবুজ বেষ্টনী আছে গাছের। এটাই বাম পাশেরটা ওয়াচ টাওয়ার। আমি এরপরে ঘুরে এসে এই ওয়াচ টাওয়ারে উঠবো, সেটাও আপনাদের দেখাবো। আমরা ডান দিকে ঘুরে যাচ্ছি। এখানে দেখেন এই পাশ দিয়ে বাম পাশে যেমন আছে ওই ভিলা, আর ডান পাশ এই ভিলার সামনেই আছে লেক। সে যে কোনো ভিলা থেকে, যে কোনো রিসোর্ট থেকে কিন্তু এরকম এই পুকুর, তারপরে এরকম লেক এগুলি দেখা যায়। আর এই যে এই লেকের উপর দেওয়া যে এটা আছে, ব্রিজটা আছে, এটা আকর্ষণীয় ব্রিজ। এখানে সবাই আসবেই। এখানে এর আগেও আমি বেড়াইতে এসেছিলাম পিকনিকের সাথে, আমাদের মেডিকেল কলেজ এবং হাসপাতালের ডাক্তাররা আসছিলাম, তখন এখানে অনেক ছবি তুলছি। আমরা একটু বাম দিকে ঘুরলাম। দেখেন এই যে ডান পাশে, হাতের ডান পাশে যে এইগুলা দেখা যাচ্ছে, হ্যাঁ, ওয়াটার হাউস বা ওয়াটার ভিলা, পানির উপরে এগুলা কিন্তু, নিচে কিন্তু এদের নিচে পানি। এইগুলি সবচেয়ে বেশি দামি ভিলা। ওয়াটার ভিলা শীতকালে আমি এসেছিলাম, তখন জিজ্ঞেস করছিলাম প্রতি নাইটের জন্য 50,000 টাকা ভাড়া। কিন্তু এখন এই যে অফ সিজন কমে গেছে, এখন জিজ্ঞেস করলাম, বললো যে এটা এখন 19,000 টাকা করে ভাড়া। আমরা যেটা উঠেছি কটেজে, সেটার ভাড়া কিন্তু ওটা 3 স্টার, ওটা 12,500 টাকা ভাড়া পার নাইট। এদিকে অনেক দূরে এসে গেছি। এদিকে শুধু বেশিরভাগই গাছপালা এবং এটা বাগান, ফলের বাগান, বেশিরভাগই আম গাছ আছে এখানে। আম গাছ, লিচু গাছ আর বিভিন্ন ফলের বাগান। আর রাস্তাগুলো খুব সুন্দর, দেখে দেখে যাচ্ছি। দেখেন আশেপাশে দৃশ্যটা দেখেন, সবুজ।
ওই যে বাম পাশেটা মনে হয় মানে বলছিলেন প্রেসিডেন্সিয়াল ভিলা। আর এখানে দেখ একটা মিটিং করার মতো গ্যালারি আছে, যারা পার্টি নিয়ে আসে ইনস্টিটিউট থেকে এখানে মিটিং করতে পারে। একটা মঞ্চ আছে, এখানে কিন্তু সব ব্যবস্থা আছে, লাইটিং এর ব্যবস্থা আছে, মাইকিং এর ব্যবস্থা আছে, পিছনে একটা লেক আর সামনে যে গ্যালারি করা আছে, এখানে দর্শকরা অডিয়েন্সরা বসে সুন্দর করে দেখতে পারবে। উপরে শেড দেওয়া আছে। দেখেন আমি চতুর্দিকে দেখাচ্ছি। আইডিয়া কিন্তু সুন্দর, এটা অল্প জায়গা হলেও গোল, অনেকেই এখানে একটা ছোটখাটো অনুষ্ঠান করতে পারবে আর কি। ওই যে পিছনে লেকটা আছে, আর এই যে অনেক যতই দেখতেছেন যে যেখানে আছেন সেখানেই লেক আছে কিন্তু, এবং এই লেকে প্রচুর মাছ, এবং এই মাছ দিয়েই আমার ধারণা যে এদের যে রেস্টুরেন্টের খাওয়ার ব্যবস্থা এখানেই হয়ে যায়। একটু বসলাম, অডিয়েন্সের মতো করে বসলাম। মানে আমার যে নাতনির ছবিটা দিতেছে, তার আব্বা তার ছবি উঠাইতেছে। ভালোই এই এনজয় করলাম আমি। মেয়ে, নাতি, নাতনি, মেয়ের জামাই, শাশুড়ি সবাই আসতে পারছে, মোটামুটি আমার ভালো লাগছে। আমরা আবার ফেরার পথে অন্য রাস্তায় যাচ্ছি আর কি। দেখেন এটাও খুব সুন্দর, একদিকে লেক আরেকদিকে বাগান, ফলের বাগান, দারুণ লাগছে। এই বাগির জার্নিটা আসলে দারুণ লাগে। যে কোনো রিসোর্টেই ওই হেঁটে হেঁটে বেড়ানো খুব কষ্টকর হয়, বাগি দিয়ে বেড়ানোটা খুব ভালো লাগে। আজকে তাই হলো, বলছে যে আমরা একবার আপনাদের ঘুরাবো আর কি, তাই ঘুরাচ্ছে আর কি। এরপর আমি একাই এদিকে ছুটে আসবো বেড়ানোর জন্য। রাস্তার দুধারে ফলের গাছ, তার মাঝখান দিয়ে আমাদের বাগি ছুটে চলেছে। গাছগুলাকে সুন্দর করে ট্রিম করে রেখেছে, মানে ছাতার মতো গুছিয়ে গুছিয়ে গাছগুলো। এইগুলি ওই লিচু গাছ।
বাহ, সুন্দর লাগছে। আজকে আগস্ট মাসের ১ তারিখ, বর্ষাকাল, কিন্তু আমরা আসার পরে বৃষ্টি হয় নাই। আমাদের একটা ভয় ছিল যে বৃষ্টি হয় কিনা, তা বৃষ্টি হয় নাই। আমরা কিন্তু এসে গেছি আমাদের যে এই কটেজের কাছাকাছি এসে গেছি আমরা। এই যে আমার নাতি শুভ্র, শুভ্র ক্লাস 4-এ পড়ে এখন। আর যে নাতনি শুভ্র ছোট যে সারা, ওরা ওদের আব্বা আম্মার সাথে আনন্দ করতেছে। এই যে একটা ফলের গাছ আছে, ফুলের গাছ। এসে পড়েছি আমরা। আমি এখান থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, একাই হাঁটবো এখন আমি। সবাইকে রেখে গেলাম, আমি আমার মতো করে ব্লগ করব, দেখতে থাকুন। হেঁটে হেঁটে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা টাওয়ার, ওইটাই হচ্ছে ওয়াচ টাওয়ার, ড্রীম স্কোয়ার রিসোর্টে ওয়াচ টাওয়ার। ওই যে দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে। আমি ওখান ও টপ উঠবো, টপে উঠে পুরা সম্পূর্ণ এই ড্রীম স্কোয়ার রিসোর্ট একসাথে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আমি নিজে দেখবো ইনশাল্লাহ। এই অবজারভেশন বা ওয়াচ টাওয়ারের আশেপাশের দৃশ্য কিন্তু খুব সুন্দর। এই যে পাশে একটা আছে কিড জোন, এটা এখানে অনেক রাইড আছে বাচ্চাদের, কিন্তু এখন এই সিজনে এখানে এই কাদাযুক্ত, তার জন্য বাচ্চাদেরকে দেখা যাচ্ছে না। আমি একটু একটা মাছের ভাস্কর্য আছে, দুইটা মাছের, রুই মাছের, কাছের দিকে একটু দেখে আসি। এটা সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় তাজা মাছ পানির থেকে যে উপর দিকে ওঠে না, লাফ দিয়ে ওঠে, ওই রকম দেখা যাচ্ছে। এই যে টাওয়ারে ওঠার আগেই যে জায়গাটা, হাতের বাম পাশে এখানে একটা বড় পুকুর আছে, পুকুর ঘাট আছে, বাঁধানো ঘাট। আমি পুকুরের ঘাটে আসলাম।
এর আগেও যে এসেছিলাম শীতকালে, তখন আমি এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, তাই আবার এখানে আসলাম। এটা আমার খুব ভালো লাগে। দেখেন এই যে পানিতে ওই গাছের প্রতিবিম্ব পড়ছে, ওই যে ওই পাশে যে নারকেল গাছ আছে, তারপরে ওই সুপারি গাছ আছে বা অন্যান্য গাছ আছে, সেটার পানিতে দেখেন প্রতিবিম্ব পড়ছে। এখানে খুব ভালো লাগছে কিন্তু। আর এই যে এটার পারে ওই যে দেখেন একটা বকুল গাছ আছে, বড় বকুল গাছ, দুই পাশে দুইটা আছে বকুল গাছ। এটা আমি তো খুব কাছে দিয়ে দেখতেছি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না ভিডিওতে। এই বকুল গাছে কিন্তু ফুলও আছে। আমি একটু বসি, কিছুক্ষণ বসি, এই যে বেঞ্চ আছে এখানে একটু বসি, একটু টায়ার্ড লাগতেছে। আমি কিন্তু ওদেরকে রেখে এসেছি, আমি একাই ঘোরার জন্য। ওরা আমার সাথে ঘুরে পারবে না, আমার সাথে যারা আছে মেয়েরা আমার মতো হাঁটতে পারে না। এই যে বকুল গাছ, দুই পাশে বড় বড় দুইটা বকুল গাছ আছে, বকুলের ফুলও পড়ছে গাছের নিচে। আমি ওঠা শুরু করছি, এই যে দেখেন ওয়াচ টাওয়ারের দিকে উঠতেছি। অনেক উঁচু কিন্তু বোঝা যাচ্ছে না কিন্তু, কিন্তু আমি তো সচক্ষে দেখতেছি, আপনারা শুধু আমার মাথাটুকু দেখতেছেন। আমি উঠতেছি, এই যে একতলা উঠলাম। প্রত্যেকটা তলায় দুইটা করে চেয়ার রাখছে, একটু অনেকে আপনার পরিশ্রান্ত হয়ে গেলে ওখানে বসে। আপনি আমার পিছনে যে ওই যে লেক আছে, ওটা দেখলেই বুঝবেন যে আমি কত উপরে উঠেছি। ঘুরে ঘুরে উঠতেছি, এটা চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে সিঁড়িটা তৈরি হয়েছে, আমি উঠতেছি। আর ওই যে পাশেই যে লেক, লেকের পাড়ে কিন্তু অনেক ধরনের গাছ আছে, বড়ই গাছ আছে। আমরা যখন শীতকালে এসেছিলাম ওখানে বড়ই খেতে দেখেছি, অনেকেই খাচ্ছে। আর গাছগুলো খুব সুন্দর করে বিন্যস্ত অবস্থায় আছে। দেখেন আমার পিছনে দেখেন, ওই যে সেই কিডজোন দেখা যাচ্ছে। আমরা তিনতলায় উঠে গেছি, কিডজোন দেখা যাচ্ছে নিচে। একদিকে কিডজোন দেখা যাচ্ছে, আর একদিকে এই লেক দেখা যাচ্ছে। উঠবো আমি একদম টপ লেভেলে উঠবো। আর সবার সাথে থাকলে কিন্তু এই কাজটা করতে পারতাম না। আমি যে এদিক দিয়ে ঘুরতেছি তারা জানেই না।
সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি। এখানে কিন্তু একটা থাকার রুম আছে, রুম নাম্বারও দেওয়া আছে। এখানে যে থাকবে সে কিন্তু একটা পুরা রিসোর্টটা সে তার অবজার্ভ করতে হবে। এই রুমে যারা ভাড়া নেবে, মানে ভাড়া দেয় কিনা তাও জানি না, আমি দেখলাম একটা রুম নাম্বার সহ আছে। এই যে উঠে গেছি, একদম টপ লেভেলে উঠে গেছি কিন্তু, ওয়াচ টাওয়ারের টপ লেভেল। ওই দেখেন আমার পিছনে, ওই না না টপ লেভেলে উঠিনি, আরো আরেকটা আছে, আরেকটা আছে। হয়রান হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি, কিন্তু ঘেমে গেছি কিন্তু। এদিকে রোদ উঠছে। আমাদের জন্য সুবিধা আছে, যদিও বর্ষাকাল আজকে, কিন্তু সকালে বৃষ্টি ছিল, এখানে বৃষ্টি নেই। এই ভালো কথা যে আমরা রিসোর্টে আসার পরে আর বৃষ্টি হয়নি, এখনো ওটা শেষ হয়নি।
এই তো ড্রীম স্কোয়ার রিসোর্টের কিড জোনটা এখন অফ সিজন, বেশি লোকজন নাই।
এবার ওটা শেষ। এখন আমি ওয়াচ টাওয়ার থেকে সম্পূর্ণ দৃশ্যটা একসাথে দেখানোর চেষ্টা করছি।
আর একটু পরে আসবে যারা বেড়াইতে বের হবে।
এই যে যেটা দেখা যাচ্ছে ওই যে বাচ্চাদের কিড জোন, বাচ্চাদের খেলার যে কিড জোনটা, বড় কিড জোন, সেটা এখানে দেখা যাচ্ছে।
এই রাস্তা দিয়ে আসলাম। এটি ড্রীম স্কোয়ার রিসোর্টের এরিয়া, সবুজে ঘেরা।
এটা কিন্তু যদিও আমাদের কাছে মনে হচ্ছে কাছে, কাছে না, কিন্তু অনেক নিচুতে আছে।
ওই যে সেই রুই মাছের ভাস্কর্য, আর ওই যে সেই একটা ব্রিজ আছে লেকের উপরে এটা।
আর ওই যে সেই মাছের যে ভাস্কর্য দেখা যাচ্ছে গোল, তার যে হাতের বাম পাশে লেক দেখা যাচ্ছে, লেকের পানিতে
আর এগুলি তো ভিলা।
গাছের প্রতিবিম্ব পড়েছে।
আর ওইদিকে দেখা যাচ্ছে ওই যে নীল পানি দেখা যাচ্ছে, ওইগুলি হচ্ছে সুইমিং পুল।
আর এই গাছগুলোতে ফুল ফুটেছে, সুন্দর সুন্দর ফুল, নাম না জানা গাছ।
ওইদিকে যাবো, একটু পরে যাব, উপর থেকে দেখাই নিয়ে যাই।
আর গাছের ভিতর দিয়ে দেখেন একটু নীল পানি বা সবুজ পানি দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে বড় বড় আপনার সুইমিং পুল।
দেখেন এটা ভাওয়ালের গড় তো, বন আর বন, চারদিকে বন আর বন। এই বনের ভিতরে হয়েছে এটা রিসোর্টটা।
সুইমিং পুলের ওখানেও যাব, দেখাবো আপনাদের।
এটা পূর্ব দিকে দেখাচ্ছি,
আমি এই গাছগুলো দেখতেছি, এটা এই এলাকায় কিন্তু এটা গড় এলাকা, বাওয়াল গড় এলাকা।
আস্তে আস্তে আমি উত্তর দিকে ঘোরাচ্ছি ক্যামেরা।
এখানে কিন্তু বন অঞ্চল ছিল।
এই যে দেখি, বর্ষাকাল আজকে 17 তারিখ শ্রাবণ মাসে ওই খেতে গোছা দিচ্ছে,
আসলে এই বন অঞ্চলগুলা আসলে পরিষ্কার করে এখানে রিসোর্ট তৈরি করছে এবং এটা একটা কাজে লাগছে আর কি।
আমন ধানের গোছা। ওই যে চাষিরা কাজ করতেছে এই এরিয়ার বাইরে।
আর দূরে দেখা যাচ্ছে দেখেন
এই যে লেকটা দেখছেন, লেকটার পরেই কিন্তু এদের এরিয়া শেষ হয়ে গেছে।
এই রিসোর্টের বাইরে যে পাবলিকের জমি জমা, এখানে বর্ষাকালে যে রোপা ধান বুনে, সে রোপা ধান লক্ষ্য করুন ওই যে দূরে দেখা যাচ্ছে এই এরিয়ার বাইরে।
ওই যে ওই পূর্ব দিকে সুইমিং পুল দেখা যাচ্ছে, বিশাল এরিয়া। হ্যাঁ, এটা পশ্চিম দিক।
আর এই যে পুকুরের পাড়ে ঘাটে গিয়ে বসছিলাম, ওটা সেই বললাম না যে পুকুর পাড়ে অনেক নারিকেল গাছ আছে, সুপারি গাছ আছে, সেই পুকুরিটা এই সাইড থেকে ওয়াচ টাওয়ার থেকে দেখা যাচ্ছে।
ওই যে সূর্য, এখন বাজে 5:40 বাজে বিকেলবেলা। বর্ষাকাল থাকলেও বৃষ্টি নেই, রোদ আছে।
কারণ ওগুলি গিয়ে ছোট ছোট দেখা যাচ্ছে, তখন যখন কাছে গেছিলাম তখন অনেক বড় বড় দেখা যাচ্ছে।
আর যে লেকে গাছের প্রতিবিম্ব পড়েছে, সুন্দর লাগতেছে। লেকের পাড়ে যে নারিকেল গাছগুলো আছে
এইটাই ওয়াচ টাওয়ার থেকে দেখার একটা সুবিধা, একবারে সম্পূর্ণ রিসোর্ট একসাথে দেখা যায়।
এইখানে প্রতিবিম্ব পড়েছে। এদের জমি কিন্তু আরো আছে, কারণ ওই যে ওটা ওয়াল দেখা যাচ্ছে ওই পর্যন্ত আরো হয়তো রিসোর্টের স্থাপনাগুলি হবে ওদিকে। আর আমি যে পুকুরে নেমেছিলাম সেই পুকুরিটা, আর এই যে টিপজল এখানে শুরু করেছে।
আবার ঘুরে ঘুরে সেই জায়গায় আসলাম। পুরার আমি চতুর্দিকে একটা ক্যামেরাকে ঘুরাইলাম, আশেপাশে কি আছে, রিসোর্টের দিকে কি আছে, রিসোর্টের কি আছে, এটাই টপ।
আমার নাতি নাতনিরা আসতেছে, ওরা ওর মায়েদের সাথে আসতেছে। ওরা আমাকে ফলো করতে পারে না, আমি তো অ্যাডভান্স, আমি তো ব্লগ করতেছি, কাজে আমার সাথে ওরা পারতেছে না, আমি আগে এসে গেছি।
আর একটু দেখে নিচ্ছে আপনাদেরকে।
আমার দুই মেয়ে, ওদের সন্তানদের এসেছে, বড় মেয়ের এক ছেলে এক মেয়ে, ছোট মেয়ের এক মেয়ে, ওরা ওদের হাজবেন্ড হয়েছে।
ও সে রাস্তাটা কত সুন্দর লাগছে, ঘুরে দিয়ে সুন্দর লাগছে। ঠিক মেইন একটা দৃশ্য, এই সেন্ট্রাল দৃশ্য, যেটা একদিকে মাঠ,
আমার শাশুড়ি এসেছে, আমার বড় শ্যালিকা এসেছে তার ছেলে সহ।
লেক, মাঝখানে ভাস করেছে মাছের।
আমরা চারটা ফ্যামিলি আসছে এখানে, চারটা রুম নিয়েছি।
আমি নেমে
চলে নিচে যাই আবার।
দেখে যাবো, এটা দেখাবো। এই যে দেখেন নিচে এসে গেছি আমি। এখানে একজন বড়শি দিয়ে মাছ মারতেছে। এই লেকগুলোতে কিন্তু প্রচুর মাছ। এক দৃশ্য, বসে বসে আপনি মাছের যে খাওয়া খায় এটাও দেখতে পারেন। এরা মাত্র আসছে, আমি দেখলাম যে মাছ ধরে নেই এখনো। এরা তিনজন আসছে একাত্র হয়ে মাছ ধরার জন্য। এই যে এইটাই হলো ওয়াচ টাওয়ারের সিঁড়ি। তা আমি এখান থেকে চলে যাচ্ছি পূর্ব দিকে। আমি হাঁটতেছি, কিন্তু হাঁটার জন্য আমার ক্যামেরা একটু হাত কাঁপতেছে আর কি। আমি বয়স হয়েছে না এখন, আমার হাত একটু কাঁপবেই। আমি ওই ইয়াংদের মতো মানে স্থিরভাবে ক্যামেরা ধরে রাখতে পারি না, এক কাঁপে। এই জন্য হয়তো আপনারা বলেন যে উনি ভালো ব্লগার না, ক্যামেরায় হাত কাঁপে, কিছু মনে নিয়েন না। তো এখানে এসে গেছি আমি সুইমিং পুলের এরিয়াতে এসে গেছি। তা আমি এখানে যেহেতু এরা গোসল করতেছে, মেয়েরাও আছে ছেলেরাও আছে, আমি সাবধানে ক্যামেরাটা ব্যবহার করছি সাবধানে, যাতে কোনো মেয়েদের দৃশ্য ধরা না পড়ে, যাতে আমি মোটামুটি দেখাতে পারি যে এই একটা জাম্বুরা গাছে, জাম্বুরা গাছ অনেক আছে, বিভিন্ন জায়গায় জাম্বুরা গাছ আছে। ওই যে ওখানে একটা ইয়ে আছে, স্লাইডার আছে, ওখানে ওঠে। এটা বড়দের জন্য আসলে, এই সুইমিং পুলটা হলো বড়দের জন্য। এখানে একটা খুব দ্রুত বেগে এসে পানিতে পড়ে, হ্যাঁ, শব্দ করে ছাপ করে পড়ে। ওই যে একজন পড়লো আর কি। সুন্দর সুন্দর লাগছে, সুন্দর লাগছে। আমি আশপাশ দেখানোর চেষ্টা করছি, আর অন্যের যাতে ডিস্টার্ব না হয় সেদিকেও আমি খেয়াল রাখছি। সুন্দর লাগছে, পানিতে ঢেউ খেলছে, সবুজ পানি। এই সিজনটা কিন্তু অফ সিজন, শীতকালে আরো অনেক এখানে প্রচুর পর্যটক আসে বেড়াতে। আমি ওই সুইমিং পুলের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানেই কিন্তু আমার দুই মেয়ের জামাই আছে, বাইকনে আছে ফারহান, নাতি আছে, নাতনি আছে, এরা এখানে সাঁতার কাটতেছে। আমার মেয়েও আছে, কিন্তু ওরা ভিডিওতে ওরা এপিয়ার হয় না, এই জন্য আমি ওদের কাছে আমি ভিডিও করি নাই, ওদের ভিডিও শেয়ার করিনি। আমি একটু বিশ্রাম নিচ্ছি, আপনারা কিছু মনে করেন না, আমি একটু দোলনায় বসে বিশ্রাম নিচ্ছি। অনেকক্ষণ হাঁটছি না, এই যে দেখছেন না, অনেক কিন্তু হেঁটে হেঁটে আসছি, কিন্তু এই জন্য খারাপ লাগছে, বসলাম কিছুক্ষণ। ঠিক আছে, আমি আবার আপনার দেখাবো, আমি ওইদিকে যাচ্ছি। বেশি হাঁটা হয়নি ইদানিং, শরীরটা একটু ভারী হয়ে গেছে, কাজের মধ্যে থাকি সবসময় তো, তা আগের মতো তো দ্রুত হাঁটতেও পারি না, শরীরটা দেখেন না ভারী হয়ে গেছে।
লেকের পাড়ে যে একটা ছোট গাছ আছে, চিরল চিরল পাতা, খুব ভালো লাগলো গাছটা দেখে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। চেয়ারগুলো খাঁচার মধ্যে আছে, আমাদের যে পলো থাকে গ্রামে মাছ ধরা, সেরকম। বসলাম, তো বসে একটু ওই হলো, একটু ভিজা ভিজা লাগতেছে, সেজন্য উঠে পড়ছি, বেশিক্ষণ থাকতে পারলাম না। এই যে আমার নাতনি, ছোট মেয়ের যে এক মেয়ে, আমার ছোট মেয়ের মেয়ে, আমার নাতনি, সে কীরকম তার বাবার সাথে খেলতেছে পানিতে। এই দৃশ্য আমার খুব ভালো লাগতেছে, আমাকে টাটা দিচ্ছে খুশি। বাবার সাথে পানিতে খেলছে, বেশ আনন্দ লাগছে এটা দেখে, আমারও খুব আনন্দ লাগছে যে বাবার সাথে খেলছে, বাবাকে ভিজিয়ে দিচ্ছে পানি দিয়ে। ওর নাম হচ্ছে জারা, ডাক নাম হলো জারা। Please watch part 3। ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ।